বছর ওপরে হয়ে গেল, কিন্তু কয়লা মানে ওই ওইভাবে বেরোতেই শুরু করেছে, বেরোচ্ছেই বেরোচ্ছে।
একবার খালি আওয়াজটা শুনুন।
বন্ধুরা, আপনাদের অনেকেই মাইথন এসছেন, ঘুরে গেছেন। তবে আজকে মাইথনের এমন একটা জায়গা দেখাবো যেটা আমরা অনেকেই জানি না। এরকম বেশ কিছু দ্রষ্টব্য আমাদের আগামী ভিডিওগুলোতেও থাকবে। হলফ করে বলতে পারি, এই দ্রষ্টব্যগুলো দেখার জন্য আপনাদের আবার মাইথন আসতে হবে।
আচ্ছা, আজকে আমরা এইখানে এসেছি তার কারণ হচ্ছে আমরা প্রত্যেকে মাইথনে ঘুরতে আসি, এখানে একটা লিমিটেড জায়গা অবধি ঘুরে চলে যাই। তো আজকে আমার ওনার সাথে আলাপ হয়েছে এখানে, আর উনি আজকে আমাদের মাইথনের এমন কিছু জায়গা ঘুরিয়ে দেখাচ্ছেন যেগুলো জেনারেলি আমরা জানি না বা আসি না বা দেখি না। তো ওনার সাথে আজকে পরিচয় করব, আর উনি আমাদের আজকে বলে দেবেন যে আমরা কি কি দেখব, তার বিশেষত্ব আর কোথায় কোথায় যাব। বলে
আমার নাম গঙ্গাধর গায়েন। আমি এখানে প্রায় পাঁচ বছর হলো এখানে ট্রান্সফার হয়ে এসেছি ট্যুরিজম ডিপার্টমেন্টে। কিন্তু আমি এখানে দেখে স্পটগুলো দেখে খুব মানে বুঝতে পারলাম যে মানুষের কিছু দেখার দরকারও আছে, মাইথন দেখারও জায়গা, এবং মাইথনের স্পটগুলো এত সুন্দর যে সত্যি না দেখলে, মানে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না যে মাইথনের স্পট এত সুন্দর। এবং যারা দেখেছে তারাও বলেছে, কেউ কেউ বলেছে লন্ডনের কিছু অংশে এরকম দেখতে, কেউ কেউ বলেছে এটা আমাদের কাশ্মীরের জায়গা, আমাদের কাশ্মীরের ভেতরেও এরকম আছে, কিন্তু আমাদের এই সব জায়গাগুলো কেন এত সুন্দর করছে না সরকার?
ঠিক না?
আজকে তো মোটামুটি উনি বললেন যে আমি এই জায়গাগুলো তোমার সঙ্গে পড়ে দেখতে চাই এবং রেকর্ডিং করতে চাই। তো আমি দেখাচ্ছি এই জায়গাগুলো। এটা অনেকে ভুল বলে বরাকর নদী, নদী কিন্তু নদ, এ বরাকর নয়, এ নদ হলো damodar nod।
Damodar nod, ওকে।
আর দামোদরের, হ্যাঁ দামোদর, হ্যাঁ এই
ও অসাধারণ, অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। কেন বলছি আপনি আপনাদের পরে বলবো, আগে দেখুন, আমি দেখতে পাচ্ছি, আপনাদের পরে বলবো, আগে শুনে নিন।
হ্যাঁ এই দামোদর নদের ঠিক উৎপত্তি স্থল হলো এটাই। কারণ আমরা বিদ্যাসাগরের কথা সবসময় ভাবি, আর বিদ্যাসাগরের সেই মায়ের ডাকে পাড়ি দেওয়া একটা মানুষের কাছে একটা খুব আপ্লুত একটা হয়ে পড়ে যে মা মা ডেকেছিল, কিন্তু বিদ্যাসাগর তার মানে নৌকো জাহাজ তখন তো ছিলই না, খুবই কম। তো মায়ের ডাকে সে নদী পাড়ি দিয়েছিল, নদ পাড়ি দিয়েছিল। তা সেই নদীর বা সেই নদের একটা মেন স্থল, মানে মেন মুখ বা সেই মেন জায়গা যেখান থেকে উৎপত্তি স্থল, এটা ঝাড়খণ্ড আর বিহার। কিন্তু আগে তো বিহার আর ঝাড়খণ্ড ভাগ হয়নি, খালি বিহারের বিহার ছিল, তো এখন ঝাড়খণ্ড ভাগ হয়ে গেছে। তো এই জলগুলো আটকানোর জন্য একটা প্রসেসিং পয়েন্ট করে ইলেকট্রিক পয়েন্ট পরে তৈরি হলো। তারপরে ইলেকট্রিক পয়েন্ট বিদেশ থেকে দেখে এসে উনি বললেন না, এটা ইলেকট্রিক তৈরি হবে, মানে জলের তোড়ে টারবাইন টারবাইন তৈরি করে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ প্রচুর পরিমাণে তৈরি হতে পারে।
কত জোরে আর জলটা পড়ছে।
এইবারে আমি ফোকাস করছি, আমরা কেন বললাম তখন যে এটা অসাধারণ জায়গা, আপনি এবার নিজেরা দেখুন।
হ্যাঁ হুম,
আর আমি জানি না আপনারা যারা এখানে এসছেন তাদের মধ্যে কজন এই জায়গাটা এসছেন, কজন জানেন, কিন্তু যারা জানেন না বা যারা ঘরে বসে দেখছেন, this is a surprise note for you. চলুন আরও সামনে অবধি যাব এবং জলের একদম ধার অবধি গিয়ে আমরা দেখব।
একদম জলের গা নিয়ে, বুঝলেন, জলের গা নিয়ে লোকের, হ্যাঁ জলের গা নিয়ে উপর থেকে নিচে ফেলছে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মাইথনে দাঁড়িয়ে আছি আমি। দেখুন,
বসুন
this is a place what I was talking about.
madam, আরো এর থেকে তীব্র হয়।
আরও কিছু জায়গায় যাব। হ্যাঁ, এবং এটা মাইথনের ভেতরে আছি আমি, ওয়েস্ট বেঙ্গলের ভেতর, পশ্চিম বর্ধমানে।
আজকের
আর অসাধারণ সুন্দর,
কি করে এই জলটা শোনা হলো, এই জলটা ঠিক টাইমে ছাড়া হয়, কারণ এই জল দিয়ে ধান হয়। বর্ধমান, হুগলি, কালনা, কাটোয়া বহু জায়গায় এই জলে ফসল তৈরি হয়।
মানে একটা বিস্তীর্ণ এলাকা এর ওপর ডিপেন্ডেন্ট আর কি।
অবাক হয়ে যাবেন আপনারা, এই জলে ইলেকট্রিক তৈরি হয়। এই এই ইলেকট্রিক ভারতবর্ষ তথা বিভিন্ন জায়গায় বিখ্যাত। এবং জলের প্রগতিটা আপনি দেখতে পাচ্ছেন।
ওই দিকটাতে কি আছে?
হ্যাঁ, ওই দিকটাতে বলবো, ওই দিকটার জলটা বয়ে চলে যাচ্ছে, বয়ে গিয়ে এখান থেকে বরাকর একটা জায়গার জায়গার নাম বরাকর, এখানে বরাকর নদী বলে, কেউ বরাকর নদ বলে, গিয়ে পুরুলিয়া হয়ে পাশ থেকে কেটে বর্ধমান হুগলি হয়ে বেরিয়ে যাচ্ছে আপনার ইয়েতে দুর্গাপুর ব্যারেজ।
হুম,
দুর্গাপুরে এই জলটা বন্ধ করে আবার ওখানেও ইলেকট্রিক তৈরি হচ্ছে। ছোটো ছোটো শাখায় মানে ভাগ হয়ে জলে চাষের কাজে লাগবে।
একবার খালি আওয়াজটা শুনুন।
অঙ্গারং শতধৌতেন মলিনত্ব ন মুঞ্চতি। আবার এই অঙ্গার থেকেই হিরে পাওয়া যায়। তথ্য অনুযায়ী দু হাজার একুশ সালে সবথেকে বেশি কয়লা তোলা হয়েছে ছত্তিশগড় থেকে, তারপরেই আছে ঝাড়খণ্ড, আর এখানেই ভারতবর্ষের সবথেকে বেশি কয়লা মজুত আছে। এখন আমরা চলেছি মাইথনের খুব কাছাকাছি দেন্দুয়াতে একটি কয়লা খনি দেখতে।
আমরা এখন এসেছি কয়লার খনি দেখতে মাইথনের। এই সকালবেলা ঘুরে আসলাম
এটা মাইথন নয়,
এটা মাইথন নয়,
মাইথনের।
না, এটা দেন্দুয়া।
কি কি নাম এখানকার? দেন্দুয়া, মাইথনের একদম পাশেই।
ও দেন্দুয়া
ভৌগোলিক অবস্থান, ইতিহাস, সেখানকার সমস্ত কিছু নিয়েই সেখানকার একটা ঘোরা কমপ্লিট হয়।
ঘোড়া সবকিছু নিয়েই কমপ্লিট হয়।
মানে কমপ্লিট হয় বলাটাও ভুল, কারণ একটা দিনে কখনোই কমপ্লিট হওয়া সম্ভব নয়, কিন্তু যতটা এক্সপ্লোর করা যায়।
বছর উপরে হয়ে গেল, কিন্তু কয়লা মানে ওই ওইভাবে বেরোতেই শুরু করেছে, বেরোচ্ছেই বেরোচ্ছে প্রায়।
মানে মাটির এতটা নিচে নেমে গেছে, তবুও এখনো কয়লার মানে উঠে চলেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেড় হাজার ফুট নিচে থেকেই কয়লা বেরোচ্ছে, দেড় হাজার ফুট।
মানে এটা কি দেড় হাজার ফুট নিচে?
হ্যাঁ হ্যাঁ, দেড় হাজার ফুট নিচে, এখান থেকে দেড় হাজার ফুট নিচে কয়লা।
হ্যাঁ,
তো ওনারা বলছে এখনও নাকি প্রচুর কয়লা ওর ভিতরে নাকি রয়ে গেছে, সেই জন্য জল দিয়ে।
কয়লা থাকলেও মনে হয় না সেই সবটা তুলে ফেলা উচিত।
হুম
প্রচুর ডেপথ,
হ্যাঁ, প্রচুর।
হুম
অনেকটাই নিচে, মানে এরকম খুঁড়তে খুঁড়তে নিচে নামছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
একটা হীরা চাই নাকি?
এটা হলো ওপেন কাস্ট কোল মাইন্ড। এর আগে আমরা যতগুলো কোল মাইন্ডের ঘটনা শুনেছি, মাটি কেটে মাটির ভেতরে সুড়ঙ্গ করে মানুষ কয়লা তুলত, কিন্তু এখন প্রত্যেকটা সময় বা প্রত্যেকটা জায়গায় যখন যেখানেই কয়লা পাওয়া যাচ্ছে তখন এরকম ওপেন কাস্ট কোল মাইন শুরু হচ্ছে, যাতে কয়লা সুন্দরভাবে গুছিয়ে তোলা যায় আর কয়লা বোঝা যায় যে কয়লা কোন জায়গাটা কত পরিমাণে আছে, তখন সেই জায়গা থেকে তত পরিমাণেই কয়লা তোলা যায়। এইটা প্রায় তিরিশ বছর হয়ে গেল। এটা দেন্দুয়ার পেছনে, দেন্দুয়া বলে একটা গ্রাম আছে, সেই গ্রামটার পেছনটায় এটা তিরিশ বছর হয়েও গেছে, কয়লা উঠতেই আছে তা উঠতেই আছে, আর আজও কয়লা উঠছে। হ্যাঁ, দেড় হাজার ফুট মাটির নিচেও বলছে এখানকার ইঞ্জিনিয়ার যে ওর নিচে নাকি আরও বেশি কয়লা বেরোচ্ছে এবং সেটা উৎকৃষ্ট সুন্দর কয়লা।
ওখানেও আবার কিছু একটা কেটে বের করছে বোধহয়, ওই যে এইখানটা, এখানে আবার কয়লা খুঁড়ছে, এটা আর কি নিচে যাচ্ছে আর কি।
হুম, এখানে কয়লা বেরিয়েছে। হ্যাঁ,
এই যে এদিক দিয়ে রাস্তা দেখলাম ঘুরে যাচ্ছে ওদিকে, তার মানে এখানেও খোঁড়াখুঁড়ি চলছে আর কি।
হুম,
হয়তো যেখানে দাঁড়িয়ে আছে এর নিচেও হয়তো কয়লা আছে।
এর নিচে কয়লা আছে।
তো এটাও একটা নতুন রকম অভিজ্ঞতা আমাদের জন্য, একটা কয়লা খনির ওপরে এভাবে দাঁড়িয়ে থাকা। আর নিচে ওখানে দেখে দেখতে পাচ্ছেন প্রায় দেড় হাজার ফুট নিচে এখনও অবধি পৌঁছে গেছে কয়লা মাইনিংয়ের যে মেশিনগুলো, ওখান থেকে এখনও কয়লা উঠছে, এর মাটির নিচে এখনও কয়লা আছে। এদিকটা দেখতে পাচ্ছেন যে কত উঁচুতে আমরা দাঁড়িয়ে এবং সমস্ত দেওয়াল কেটে এখান থেকে কয়লা বার করা হয়েছে। এই দিকটা আরেকটা এরিয়া যেখানে সবে হয়তো কয়লার খোঁজ পাওয়া গেছে এবং কয়লা খুঁড়ে, মাটি খুঁড়ে এখান থেকে এখন কয়লা বার করা চলছে। তো
আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ করে ফেলুন, আর বেল আইকনটাতে ক্লিক করে রাখুন, তাতে যখনই আমরা কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন।